কচুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এখন আমি আবার কাটবো, কেটে প্রত্যেকটা আলাদা আলাদা করে লাগাবো। অর্থাৎ একটা কচু থেকে কমপক্ষে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট নয়টা জায়গায় আমরা লাগাতে পারবো। তারপরে তার মানে পরবর্তীতে এরকম আরও নয়টা কচু হবে কিন্তু এখান থেকে। তা আপনারা দেখুন আমি কিভাবে এগুলো পৃথক করতেছি বা আলাদা করতেছি। এই যে আমি একটা অংশ পেলাম, এই যে এটা প্রত্যেকটা কিন্তু আলাদা। আবার এখানে দেখছেন এর সাথে কিন্তু ওইভাবে আপনি আমি যেভাবে ভাঙলাম ওইভাবে ভাঙা যাবে না, এটা এই যে ধারালো ছুরি দিয়ে কেটে দিতে হবে। এই যে এটাও কিন্তু গাছ হবে, এই একটা রয়েছে, এই যে এটা হলো। আবার এখানে আরও রয়ে গেছে বড়, এটা কাটা সম্ভব না, আমি কেটে দেখছি দেখাচ্ছি। এই যে প্রত্যেকটা আলাদা, এই যে এটাও কিন্তু গাছ হবে। এই যে আমার সবগুলো পৃথক করা হয়ে গেলো, আর সবগুলো কিন্তু আমি পৃথক করে ফেললাম। তাহলে কয়টা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা হয়েছে। এখন লাগানোর পূর্বে আপনারা অবশ্যই কিন্তু অনেকে কিন্তু যেখানে লাগাতে হয়, অর্থাৎ যে জমিতে আমি ফসলটা করব সেখানে নিয়ম হলো যে রোপণের অন্তত এক সপ্তাহ আগে থেকে সেখানে গোবর, টিএসপি, পটাশ, ইউরিয়া, এটা না জিপসাম, এই যে সারগুলো, এই সারগুলো অবশ্যই গর্তের ভিতরে দিয়ে অন্তত পনেরো দিন আগে গর্তটা তৈরি করতে হয়। আমি ঠিক সেখানে এখানে গোবর এবং অন্যান্য সার দিয়ে রেখেছিলাম এবং এখন আমি কিন্তু এই জমিতে এই কচুটা লাগাবো এবং আগামী সাত থেকে আট মাস পরে এইখান থেকে আমি আপনাদেরকে যে কচুটা দেখিয়েছিলাম ঠিক ওইরকমই এখান থেকে এই কচু পাবো। আপনারা আমার সাথেই থাকুন, দেখুন আমি কিভাবে লাগাচ্ছি। এখানে সব কিছু সারটা দেওয়া ছিল, এটা এই যে গর্ত করা ছিল আগের থেকে, মাটিতে মিক্স করে দিলাম, এই যে এইভাবে দিলাম, দিয়ে এভাবে ঢেকে দিলাম। হুম, একটু বেশি গর্ত করতে হবে অথবা এখান থেকে কেটে দিলেও হয়। এই যে কেটে দিলাম, দিয়ে এই যে এভাবে রোপণ করার পরে এর চারা গজানোর পরে ঠিক তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন যখন বয়স হবে তখন হালকা করে কিছু ইউরিয়া সার দিতে হবে এবং ষাট থেকে সত্তর দিন যখন বয়স হবে তখন সাথে আর কিছু পটাশ এবং ইউরিয়া সার দিয়ে সুন্দর করে এভাবে ক্লিপ অর্থাৎ মাটি তুলে দিতে হবে। এভাবে আপনার আট থেকে নয় মাস পরে আপনি আপনার কাঙ্ক্ষিত আমি যে কচু দেখলাম কচু পাবেন। আর এর মাঝে আপনার এখান থেকে যে গাছ হবে সেই গাছ থেকে অবশ্যই আমরা ডগা বা পাতা এগুলো নিয়ে কিন্তু শাক হিসেবে বা সবজি হিসেবে রান্না করে খেতে পারবো। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।